সৌরভ গাঙ্গুলি ভেবেছিলেন এক টাকা দিয়ে জমি পেয়ে হয়তো বিরাট কিছু করবেন, সেটা হলো না। তা এইটা শিল্পের ওপর যে শিল্পকে যে কবরে পাঠিয়ে দিয়েছে, এটা তো মমতা ব্যানার্জি অনেকদিন আগে পাঠিয়েছেন। ওনার সময় আর শিল্প হবে না, বিজেপি এলেই এখানে শিল্প হবে, তার আগে এখানে শিল্প হওয়ার কোনো সম্ভাবনা নেই। শিল্পের অধঃপতন জ্যোতিবাবুর সময় থেকে শুরু হয়েছিল, তারপরে কিছুটা নাটক, কিছুটা বুদ্ধদেব ভট্টাচার্য টাটা ফাটা নিয়ে করেছিলেন, কিন্তু মমতা ব্যানার্জি সেই ইয়ের উপরে পুরোপুরি মাটি চাপা দিয়ে দিয়েছেন। শিল্প পশ্চিমবাংলায় মারা গেছে, শিল্পকে আনতে গেলে বাংলায় পরিবর্তনটাই দরকার।
দলীয়ভাবে বাদ পড়লেন দুই নেতা তৃণমূলের, একজন ডাকাবুকো নেতাও রয়েছে আরাবুল ইসলাম, সঙ্গে শান্তনু সেন। অভিষেক ঘনিষ্ঠ হওয়ার জন্য এক সূত্রের খবর যে তা তারা বাদ পড়লেন। আবার বলছে না, জুনিয়র ডাক্তারদের সলিসিটারি জানাতে গিয়েছিলেন, সেটিই তার ভুল হয়েছিল। আরাবুল ইসলাম তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে পতাকা নামিয়ে পতাকা তোলার অভিযোগ। কি হচ্ছে তৃণমূলে? কুনাল ঘোষ বলছে যে বিজেপিতে কোন্দল, এ তো পরিষ্কার কোন্দল, সামনে আড়াআড়ি বিভক্ত তৃণমূল।
না দেখুন, কোন দলে কে থাকবে কাকে তাড়াবে সেটা দলের ব্যাপার, মানে যে তৃণমূলের পাঁটা সে সামনে কাটবে না পিছনে কাটবে না, তৃণমূল ঠিক করবে। কিন্তু বিষয়টা হচ্ছে যেটা মনে হচ্ছে এখন আরাবুল ঠিক মতন গিফটটা পৌঁছতে পারছেন না, যে ভেটটা কালীঘাটে দেওয়ার দরকার শওকত বেশি পৌঁছে দিচ্ছে, তাই শওকত যা বলবে সেটা থাকবে। তৃণমূল কংগ্রেসের তো যেটা বিষয় হচ্ছে, তৃণমূল কংগ্রেসের ঠিক মতন ঠিক জায়গায় ঠিক ভেট না পৌঁছলে এটা হয়। এর আগেও গেছে, শান্তনু সেন মাঝখানে ভীষণ রকমের কথা বলছিলেন, আওয়াজ দিচ্ছিলেন, অনেককে অনেক কথা বলছিলেন, উনিও বুঝতে পারেননি যে ওনার থেকে সুদীপ্ত রায়ের দর বেশি, তাই ঠিক করতে গিয়ে ঠিক মতন ঠিক জায়গায় ঠিক প্রণামীটা না পৌঁছলে তাকাননি। কালীঘাটের মানুষের উনি বিরোধিতা মানে বিরোধী হয়ে গেছে, তাই তাকাননি। ভেট পৌঁছে দিলে থাকতে পারতেন, ভেট পৌঁছননি, হয়নি, পৌঁছতে পারেননি হয়তো, তার থেকে বেশি অন্য কেউ ভেট পৌঁছচ্ছে, তাই জন্য তারা রয়েছে। এটা তৃণমূলের ব্যাপার নিয়ে লাভ নেই, তৃণমূলের সবটাই পার্টিটা চলে কে কত ভালো ভেট পৌঁছবে তার উপরে, সেদিকে আছে।
বেশ, আমি এটা গেল রাজনৈতিক দিক, মানবিক দিকটা একজন বাবা হিসাবে না একজন তৃণমূলের নেতা হিসাবে, যখন শান্তনু সেনের মুখে শোনা গেল, বারবার জানিয়েছিলাম অধ্যক্ষের বিরুদ্ধে দলের অভ্যন্তরে গোপনীয়তা বজায় রেখে জানিয়েছিলাম মেয়ের প্রতি অবজ্ঞতা হচ্ছে, কে করছেন, কার বিরুদ্ধে অভিযোগ, এই অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তখন দলে বাইরে সব জায়গায় লড়তে হচ্ছে, কিরকম মানসিক অবস্থা শান্তনু সেনের, কাল তো প্রায় ভেঙে পড়লেন।
না না দেখুন, ওটা এ নিয়ে আমার কিছু বলার নেই। আমিও এক সন্তানের পিতা, এক সন্তানের পিতা, সে আমার মেয়ে, সেও কন্যা।
একদম
সুতরাং মেয়ের প্রতি কেউ যদি সত্যি কোনো কিছু ঘটে থাকে সেটা বাবার পক্ষে মেনে নেওয়াটা অসম্ভব, আমি ওই ব্যাপারে কোনো বলবো না। তবে শান্তনু সেনদের এটা বোঝা উচিত ছিল। শান্তনু সেনরাও একসময় অনেককেই মানে হাতে মাথায় কেটেছেন, অমুক কিছু করেছেন। আজকে বোঝা উচিত ছিল পাপ বাপকে ছাড়ে না।
এটা বোঝা উচিত ছিল। যখনই নিজে বেশি কিছু করবেন তখন মনে রাখতে হবে যে ওপরওয়ালা একজন আছেন, সে ওপরওয়ালার কাজ হচ্ছে। শান্তনুবাবু তখন ভেবেছিলেন বোধহয় আমি সব, কিন্তু উনি যে দন্তাসব সব নয় তালিবস্যব সব হয়ে গেছেন তৃণমূলের কাছে, সেটা উনি বুঝে উঠতে পারেননি। তাই তৃণমূলের কাছে তালিবস্যব সব করে দিয়ে পাঠিয়ে দিয়েছেন।
বেশ, আমি শিল্প সম্ভাবনায় আসছি। টাটার পরে কোনো বড় শিল্প এই পশ্চিমবাংলায় আসেনি। সম্ভাবনা ছিল, স্পেন থেকেই ছিল সৌরভ গাঙ্গুলি। লৌহ ইস্পাত কারখানা জিন্দালের ফেলে যাওয়া নশো তেষট্টি একর জমিটা মনে থাকবে শালবনীতে, সেই জমি এক টাকায় কিনলেন এবং সেইটাও বিষ বাও জলে। হাইকোর্টের রিপোর্ট তো তাই বলছে, হাইকোর্ট রায় দিয়ে ফেলেছে। আমি বলছি যে এই জায়গায় কি কোনোভাবে সম্ভাবনাটা বিষ বাও জলে যাওয়ার সঙ্গে সঙ্গে আগামী প্রজন্মের জন্য শিল্প সম্ভাবনাটা মমতা ব্যানার্জি কি করলেন?
না না, মমতা ব্যানার্জি শিল্প সম্ভাবনা তো অনেক আগেই শেষ করে দিয়েছেন। যেদিন টাটাকে তাড়িয়ে দিয়েছেন সেদিন শেষ হয়ে গেছে। এসব তো নাটক হচ্ছিল। এক টাকা দিয়ে জমি দিয়ে ওখানে কি শিল্প তো মানুষ যায় না, ওখানে শিল্প না হয় অন্য কিছু হয়তো হতো। হাইকোর্টে নিতে সেটাও সম্ভব নয়। আর সৌরভ গাঙ্গুলি ভেবেছিলেন এক টাকা দিয়ে জমি পেয়ে হয়তো বিরাট কিছু করবেন, সেটা হলো না। তা এইটা শিল্পের ওপর যে শিল্পকে যে কবরে পাঠিয়ে দিয়েছে, এটা তো মমতা ব্যানার্জি অনেকদিন আগে পাঠিয়েছেন। ওনার সময় আর শিল্প হবে না, বিজেপি এলেই এখানে শিল্প হবে, তার আগে এখানে শিল্প হওয়ার কোনো সম্ভাবনা নেই। শিল্পের অধঃপতন জ্যোতিবাবুর সময় থেকে শুরু হয়েছিল, তারপরে কিছুটা নাটক, কিছুটা বুদ্ধদেব ভট্টাচার্য টাটা ফাটা নিয়ে করেছিলেন, কিন্তু মমতা ব্যানার্জি সেই ইয়ের উপরে পুরোপুরি মাটি চাপা দিয়ে দিয়েছেন। শিল্প পশ্চিমবাংলায় মারা গেছে, শিল্পকে আনতে গেলে বাংলায় পরিবর্তনটাই দরকার।
বাবু, একটা কথা আমি পরিষ্কার করে বলছি যে একটু যদি মনোযোগ দিয়ে দেখেন যে এই যে জিন্দালের জমির কথা আমি বলছি, শালবনী থেকে নশো তেষট্টি একর জমি ছেড়ে অন্ধ্রপ্রদেশের নেল্লোরে চলে গেল। Nine point one seven acre জমিতে কি সুখে গেল, কি কি চাপ সৃষ্টি হলো, তারা এত বড় জমিতে শিল্প করতে পারলেন না। লৌহ ইস্পাত কারখানা জিন্দালের মতন একটা ব্যবসায়। আমি বলছিলাম যে তাহলে কি এমন হলো যে নশো সতেরো নাইন পয়েন্ট ওয়ান সেভেন একরে চলে যেতে হলো? কি অবস্থা, রাজনৈতিক পরিপ্রেক্ষিতটা কি ছিল যার কারণে জিন্দালকে এই সিদ্ধান্ত নিতে বাধ্য হলো অন্ধ্রপ্রদেশের নেল্লোরে চলে যেতে?
না না, এটা তো আমাদের পক্ষে লজ্জার। পশ্চিমবাংলার রাজনীতিটা এমন একটা পর্যায়ে পাঠিয়েছেন, পশ্চিম বাংলার রাজনীতিতে আমরা দেখেছি বিভিন্ন শিল্পপতি অনেক সময় কান্নাকাটি করেছেন, অনেকে ছেড়ে যেতে বাধ্য হয়েছেন। তার কারণ হচ্ছে পাড়ায় পাড়ায় বেচারামের দল তৈরি হয়েছে, যারা সবকিছু বেচে দিতেই ব্যস্ত আছে এবং কি করে টাকা রাম তুলবে সেটাই রয়েছে। তা সেই দিক দিয়ে মমতা ব্যানার্জির এখানে প্রমাণ করে দিলেন আবার জিন্দাল, যেখানে থেকে অন্ধ্রের অবস্থা হয়তো ভালো, তাই তিনি চলে গেছেন ওখানে। পশ্চিমবাংলার রাজনৈতিক পরিস্থিতি যেখানে চলেছে, আইন শৃঙ্খলাকে যেখানে নিয়ে গিয়ে পৌঁছে গেছেন, এখানে কোনো শিল্পপতি আর ভরসা পাচ্ছেন না মমতা ব্যানার্জির ওপর বা তার সরকারের ওপরে যে এখানে শিল্প তৈরি করবেন। তাই আমাদের আমাদের লজ্জা, বাংলার লজ্জা, বাংলার ছেলেদের কপাল খারাপ যে তাকে এখন অন্ধ্রপ্রদেশে কাজ করতে দৌড়তে হবে, কারণ বাংলায় যে শিল্পটা আমার স্বপ্ন দেখেছিলাম সে শিল্পটা হলো না।
টাটা চলে যাওয়ার সঙ্গে সঙ্গে কি একটা মেসেজও গেল এরকম যে এখানে আর হবে না।
না নিশ্চয়ই সে তো গেছে, অত বড় কারখানা তৈরি করে মাল প্রোডাকশন শুরু করে সেটাকে বন্ধ করা হয়েছে। তা তখন তো শিল্পপতিদের তো আজকে দেখুন হাজার একর জমির ওপরে যেভাবে কারখানাটা তৈরি হয়ে বন্ধ করতে হলো, টাটার কত লক্ষ কোটি কোটি টাকা টাটার লস হলো। তা এখন কোন শিল্পপতি এখানে সে শিল্প করতে যাবেন যে আবার টাটার মতন অবস্থায় পড়বেন? টাটা হয়তো অত বড় প্রতিষ্ঠান হিসেবে এটাকে মানিয়ে নিতে পেরে, মানে সামলে নিতে পেরেছিলেন এই ইয়েটাকে, গতিটাকে, কিন্তু অনেক শিল্পপতি তো শেষ হয়ে যেতেন। তো তারা আসবেন কোন সাহসে, তারা কে কোন ভরসায় এখানে বা ব্যবসা করতে আসবেন, যেখানে দল রাজ সেই দলটার সর্বোচ্চ নেতাই পশ্চিমবাংলার শিল্পকে শেষ করে দিচ্ছেন, সেখানে কার ভরসায় আসবেন বাংলায় শিল্প শিল্পপতিরা?
বেশ, এই প্রসঙ্গেই আমি শেষ করব একটু এই সংস্কৃতি নিয়েই। সংস্কৃতি, সংগ্রাম সব একে অপরের সঙ্গে যুক্ত। আমি বলছিলাম যে এই বাংলায় গর্ববোধ হয় যে বাংলায় আপনি থাকেন, কারণ কুনাল ঘোষ তিনি কিন্তু বলছেন যে নেতাজিও যা পারেননি মমতা ব্যানার্জি পারলেন। তিন তিনবার দলকে ক্ষমতায় নিয়ে এলেন, সারা ভারতের দলের প্রভাবও বিস্তার করলেন। তাহলে নেতাজি পারলেন না যা মমতা ব্যানার্জি পারলেন, গর্ব হয়?
না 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 না, আমরা ওসব ব্যাপার নেই। আমার অনেক শ্রী আবির্ভাব ঘটিয়েছেন তো মমতা ব্যানার্জি পশ্চিমবাংলায়, একটা চামচাশ্রী যদি দেন তাহলে হয়তো প্রতি বছরই কুণাল সে পুরস্কারটা পাবেন। কুণালের এই প্রশ্নের উত্তর দিয়ে আমার মনে হয় না যে নেতাজির প্রতি অসম্মান করা, না না উনি করতে পারেন, কিন্তু নেতাজির প্রতি অসম্মান, নেতাজির প্রতি সম্মান না দেখে অসম্মান করাটা আমার ধাতে আসবে না।
তুলনা করলেন।
তাই ওদের তো কেউ কেউ নেতাজিকে নেতাজির সঙ্গে মমতাদি তুলনা করেছেন, যাকে আজ তাড়িয়ে দিয়েছে তিনিও একটা সময় বোধহয় সারদা মার সাথে তুলনা করেছিলেন। এখন কুণাল জানেন না কুণাল আবার কবে বহিষ্কৃত হবে। তা ওদের এই কথাগুলোর উত্তর দিয়ে লাভ নেই। ভারতবর্ষের মানুষ জানে সুভাষ বোসকে কোথায় রাখতে হয়, এবং ভারতবর্ষের সরকারও জানে সুভাষ বোসকে কোথায় শ্রদ্ধা জানাতে হয়, আমরা জানি। তাই সেখানে দাঁড়িয়ে কে অর্ধশিক্ষিত অশিক্ষিতরা কি বলছে এটা নিয়ে এত আলোচনা করার কোনো বিষয় নেই।
বেশ, একটা শিক্ষিত মানুষের কথা বলছি, মোহাম্মদ সেলিম। তিনি বলছেন রুটি রুজির লড়াই সেটা সরিয়ে দেওয়ার জন্য ধর্মে ধর্মে বিভেদ বাঁধাচ্ছে বিজেপি। এইটাই তাদের অ্যাকচুয়ালি বিজেপি ঘৃণা ব্যবসায়ী। কিসের ঘৃণা? ধর্মের ঘৃণা ব্যবসায়ী।
মোহাম্মদ সেলিম যদি এত বড় বড় কথা বলেন, ওনা দুনিয়ার রাজারা বলছেন বিজেপি মুসলমানদের পক্ষে বললে সেটা ধর্মনিরপেক্ষতা, আর আমি হিন্দুর পক্ষে বললে সেটা সাম্প্রদায়িকতা। এখানে দাঁড়িয়ে কুম্ভ মেলা হাজার হাজার বছর ধরে যে মেলা চলছে, সেই কুম্ভের জমিকে ওয়াকফ, পনেরোশো বছরও নয় একটা ধর্মের, তারা বলছে ওয়াকফ সম্পত্তির জমি বলে বলাটা সেটা ধর্মনিরপেক্ষতা, আর আমার ধর্মের কথা বললে সেটা সাম্প্রদায়িকতা। এটা মোহাম্মদ সেলিমদের মতন মুসলমানরাই বলতে পারেন। ওনাদের যদি এত অসুবিধা হয় চলে যান না, ববি আর মোহাম্মদ সেলিমরা ভারতবর্ষ ছেড়ে চলে যান। এখানে সনাতনী সংস্কৃতি থাকবে, এখানে হিন্দু সংস্কৃতি থাকবে, কারণ এই সংস্কৃতিটা ওদের ধর্ম প্রতিষ্ঠার কয়েক হাজার বছর, কয়েক লক্ষ বছর আগে সংস্কৃতি ছিল। তো ওদের সঙ্গে ওদের কথার কি উত্তর দেবেন?
কেন যাবেন? শতাব্দী প্রাচীন একটা পার্টি সিপিআই,
কে শতাব্দী প্রাচীন একটা বেইমানদের। শুনুন, যে রাজনৈতিক দল বিয়াল্লিশের আন্দোলনের বিরোধিতা করে জন্ম বিরোধিতা করেছিল।